আপুরা ভাইয়েরা, আজকের আমার একটি নতুন আয়োজন, ডিমের একটি নতুন রেসিপি। দেখো, সেই জন্য আমি এই তিনটা ডিম নিয়েছি। ইচ্ছা করলে তোমরা বেশিও নিতে পারো, কমও নিতে পারো। তাহলে আমি তিনটা ডিমকে আমি ভেঙে নিচ্ছি। দেখো বন্ধুরা, ডিমগুলো আমি ভেঙে নিয়েছি। এখন আমি একটা বড় একটা পেঁয়াজকে এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি, এভাবে কেটে নিয়েছি। সাথে আমি কিছু কাঁচামরিচ কুচি দিয়েছি। যদি ধনিয়া পাতা থাকতো তাহলে আমি ধনিয়া পাতাও দিতাম বন্ধুরা। এখন আমার হাতের কাছে ধনিয়া পাতা নাই, তাই দিতে পারলাম না। এখন এক চিমটি লবণ দিয়ে দিলাম। দিয়ে আমি এখন এটাকে ভালো করে ফেটিয়ে নেব। ভালো করে আমি সুন্দর করে এটাকে ফেটে নেব। তাহলে তোমরা দেখতে থাকো বন্ধুরা, আজকে আমার একটি নতুন ডিমের রেসিপি। ডিমের রেসিপি তো আমি অনেকভাবে অনেক রকম দিয়েছি বন্ধুরা, এইভাবে আমি আর দিই নাই। আজকেই আমি নতুন এভাবে একবার রান্না করে খেয়ে দেখবে বন্ধুরা, মাছ মাংস তোমাদের কাছে ফেল মেরে যাবে। তাহলে তোমরা দেখতে থাকো। এখন বন্ধুরা আমি কয়েকটা ছোট ছোট বাটি নিয়েছি। এই যে দেখো, একটা ছোট ছোট বাটি নিয়েছি। এখন এই বাটিতে কিছু তেল নিয়েছি। তেল দিয়ে আমি এটা বাটিগুলোকে আমি একটু ব্রাশ করে দিব। এইভাবে আমি সুন্দর করে ব্রাশ করে দিব। এখন বন্ধুরা আমি এরকম একটা চামিচ নিয়েছি। এই চামিচে এক চামিচ করে ডিমটা আমি দিয়ে দিব। আর এখানে একটা চুলায় আমি পাতিল বসিয়ে দিয়েছি, গরম পানি দিয়েছি। এখানে আমি বাফে একটা প্লেটে করে আমি দিয়ে দিব। এভাবে আমি পানির উপরে একটা প্লেট দিয়েছি, প্লেটের উপরে বাটিগুলো দিয়ে দিয়েছি বন্ধুরা। দিয়ে এখন একটা ঢাকনা দিয়ে দেবো। কিছুক্ষণ 5 মিনিট আমি ভাপ দিয়ে সেদ্ধ করে নেব। এতক্ষণে আমি একটা মশলা তৈরি করে নেব। দেখো বন্ধুরা, এভাবে আমি ডিমগুলো ভাপ দিয়ে বাটি থেকে তুলে নিয়েছি। এখন আমি এগুলাকে একটু তেলে ভেজে নেব, তারপর আমি মূল রান্না করব। তাহলে তোমরা দেখতে থাকো আজকে ডিমের একটি নতুন রেসিপি। এখন বন্ধুরা আমি এই ডিমটাকে এই পিঠ পিঠ করে একটু ভেজে নেব।
একটু একটু ভেঙে গেছে বন্ধুরা, আমি প্রথমে রেসিপিটা করলাম সেই জন্যে। দেখো বন্ধুরা, এইভাবে আমি এপিট উপিট করে একটু ভেজে নিলাম। তারপর আমি এখন আর কিছু আছে সেগুলো আমি ভেজে নেব। বন্ধুরা, যেই ফ্রাই প্যানে ডিম ভেজেছি সেটার ভিতরেই আবার পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে সামান্য একটু লাল করে নেব। সাথে একটু গোটা গোটা জিরা দিয়ে দিব। এই যে সাথে একটুখানি গোটা জিরা দিয়ে দিলাম বন্ধুরা, কারণ আমি গরম মশলা তেজপাতা এগুলো দিলাম না, কারণ আমার গরম মশলার ভিতরে সব কিছু আছে বন্ধুরা, সেই জন্য আর আমি আলাদা দিলাম না। হয়ে গেছে বন্ধুরা ভাজা। এইখানে আমার একটু আদা আর রসুন সামান্য দিয়ে দিলাম, দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নিলাম। তারপরে বন্ধুরা হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ ভাজা জিরার গুঁড়া, হাফ চামচ গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম, একসঙ্গে দিলাম। সামান্য একটুখানি পানি দিয়ে দিলাম। বন্ধুরা, ইচ্ছে করলে এটার ভিতরে আমি টমেটো দিতে পারতাম বন্ধুরা, কিন্তু টমেটো আমার হাতের কাছে নাই, ধনিয়া পাতাও নাই, যেটা নাই সেটা আমি দিলাম না বন্ধুরা। এটা না দিলেও এটা খুবই মজা হবে এবং টেস্ট হবে। বন্ধুরা, সামান্য একটুখানি লবণ দেবো, কারণ আমি ডিমের ভিতরে লবণ দিছি, তাই একটু সামান্য একটুখানি লবণ দিয়ে দিব। ভালো করে কষিয়ে আমি একটু পানি দিব, পানি দিয়ে তারপর আমি ডিমগুলো দিয়ে দেবো। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে দেখো না কেন আমার ভিডিওটা দেখার সময় অবশ্যই একটা লাইক দেবে। আর দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখো তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তোমরা যে যেখানে থাকো ভালো থাকো। মশলাটা কষানো হয়ে গেছে, দেখো তেল ছেড়ে দিচ্ছে। এখন আমি ঝোলের জন্যে সামান্য পানি দিয়ে দেবো। আমি এখন ডিমগুলোকে দিয়ে দিব, ডিমগুলোকে দিয়ে দেবো বন্ধুরা। আমি সাথে 2-3টা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন বন্ধুরা দেখো, দেখতে কত লোভনীয় হয়েছে, খেতেও ঠিক সুস্বাদু, দারুণ মজাদার হবে। এই রকমের রেসিপি থাকলে বন্ধুরা আর কিছু লাগে না, গোস, মাংস এবং মাছ এগুলো কিছু দরকার লাগে না বন্ধুরা। একবার তোমরা করে খেয়ে দেখবা বন্ধুরা। আর একটা জিনিস বাকি আছে, একটু চিনি দিব আমি। চিনিটা অপশনাল, তোমরা দিলেও পারো, না দিলেও পারো, দিয়ে দেখবে কত মজা লাগে, কত টেস্ট লাগে। সেই জন্য আমি একটু দিলাম বন্ধুরা। তোমরা না দিলেও তোমরা ইচ্ছা করলে দিতে পারো, না ইচ্ছা করলে নাও দিতে পারো। দেখো বন্ধুরা, আমার ডিমের রেসিপিটা, নতুন একটা ডিমের রেসিপি, দেখো তোমাদের কেমন লাগে। দেখো যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে তোমরা ওইভাবে রান্না করে খাবে। আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দেবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে। তাহলেই এভাবে আমি ছোটো ছোটো সুন্দর সুন্দর নানান রকমের রেসিপি নিয়ে আমি আসতে পারবো। তাহলে আজকের মতো রাখি বন্ধুরা, আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।